আজ আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো মজাদার পায়েস রান্নার রেসিপি। প্রথমে একটি হাঁড়িতে আমি দেড় লিটার দুধ ঢেলে নিলাম। এখন আমি চুলাটা অন করে নিলাম হালকা দুধগুলো গরম করার জন্য। এবার দুধের ভিতরে কয়েক টুকরা এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। পায়েসে এলাচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এ পর্যায়ে নাড়াচাড়া করতে হবে যাতে দুধ উতলিয়ে না পড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পোলাওর চাল, আগে থেকে ধুয়ে রেখেছি। দেড় লিটার দুধের জন্য একশো গ্রাম পর্যন্ত চাল দেওয়া যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে চালগুলো দুধের সাথে মিশিয়ে নেব। চালগুলো ফুটে আসলে এবার আমি পরিমাপ মতো চিনি দিয়ে দিব। আপনারা যে যার পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন, আমি একটু কমই পছন্দ করি তাই অল্প দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর পরিমাপ মতো লবণ দিয়ে দিব। এবার আমি একটু নাড়াচাড়া করব আর খেয়াল রাখতে হবে যাতে দুধগুলো উতলিয়ে না পড়ে যায়। এরপর পানিটা কিছুটা টেনে আসলে আমি এর ভিতরে গুঁড়া দুধ দিয়ে দিব। এবার গুঁড়ো দুধটা ভালো করে পায়েসের সাথে মিশাতে হবে। পায়েসটা রান্নার সময় কাছে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। বারবার নাড়াচাড়া করতে হবে। দেখতে পারছেন এখন পায়েসের সুন্দর একটা কালার চলে আসছে দুধটা টেনে আসার পর। এখন আমি চুলার জালটা একটু কমিয়ে দিব যাতে পায়েসটা আরো ঘন হয়। এরপর ঘন হয়ে গেলে আমি চুলাটা অফ করে দেব। আর এটা ঠান্ডা হওয়ার পর এমনিতেই আরো অনেকটা ঘন হয়ে যাবে।
তৈরি হয়ে গেল মজাদার পায়েস রেসিপি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠান্ডা হয়ে গেলে উপরে কিশমিশ ছিটিয়ে দিয়ে পরিবেশন করুন মজাদার পায়েস রেসিপি।